আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো শিহান ভাইয়ের কমেন্টটা পড়ে এই ভিডিওটা আপলোড দেওয়া আর কি। শিহান ভাইয়াও মানে রিকোয়েস্ট করছে যে আরেকটা ভিডিও দেওয়ার জন্য, তো তার জন্য এই ভিডিওটা। তো দেখেন আমি মুরগিকে খাবার দিতে এসেছিলাম, তো দেখি মুরগিগুলো আসে নাই। তারপরে ভাবলাম যে তাহলে তো বাইরে মুরগিগুলো আছে, তো মুরগিগুলো ছেড়ে দিয়েছি। তো বাইরে আসছি, এসে দেখি মুরগিগুলো এখানে আছিল। তো আমি যখন খাবারটা দিয়েছিলাম তো আমার মুরগিগুলো যে আশেপাশে ছিল, তো ওরা দোনোজনই চলে আসছে। সাদা মুরগি ব্রাউন কালার বলেন বা অরেঞ্জ কালার বলেন, এই যে এটাও চলে আসছে। তো সাথে আরেকটা আসছে অন্য একজনের মুরগি, এই দেখেন এটা আমারটার মতন কালার পুরা, আমারটা একটুখানি মোটা, তো এটা একটুখানি কম এই আর কি। তো ওরা এসে এখানে, আমি এখানে ওদের জন্য খাবার ছিটিয়ে দিয়েছি, তো ওরা এখানেই খাচ্ছে। তো দেখেন এখান দিয়ে কিন্তু পানি নামে, আর এখান দিয়ে মাছ যায়, ছোট ছোট মাছ যায়। যে মাছগুলো আমি ধরেছিলাম মুরগির জন্য, সেই মাছগুলো এখান থেকেই ধরেছিলাম। আর এই যে দেখেন বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে, এখানটা পুরাটা ডুবে গেছে। আর ওরা কিন্তু ঘাস খেয়েছিল এই জায়গাটায়, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে মুরগিগুলো ঘাস খাচ্ছে। তো দেখেন এখন কোনো ঘাস খাওয়ার এর অবস্থাই নাই এই জায়গাটা, মানে পানি দিয়ে পুরো টইটুম্বুর হয়ে গেছে, রাস্তার উপরে পানিটা চলে এসছে। এখন মুরগিগুলো শুধু এই যে রাস্তার এইখান দিয়ে এখান দিয়ে হাঁটাহাঁটি করে, আর এই পাশটা একটু উঁচা আছে, তো এখানে কিছু ঘাস আছে, তো এগুলো খাচ্ছে। তো ওদেরকে আমি ছেড়ে দিয়েছি সকালবেলায়, বৃষ্টিটা কম ছিল তখন ছেড়ে দিয়েছি। তো দেখেন খাবারগুলো খাচ্ছে, পানি থেকেও খাচ্ছে। আমি এখানে ধান ছিটিয়ে দিয়েছি। তো আমার মুরগির তো খাচ্ছেই, পাশাপাশি অন্য অন্য মুরগিগুলো যে আছে ওগুলোও চলে আসছে। মানে ভয় পাচ্ছিল না যে অন্যের খাবার খাবো, ওরকম কোনো একটা ভয় পাচ্ছিল না, ওরাও চলে আসছে। তো আমি ওদেরকে আর ইয়া করি নাই, দৌড়ে দিই নাই, ওরা এখানে আছে, ওরাও খাচ্ছে। আমি ভাবলাম যে ওদেরকেও ছবি তুলি। এই যে দেখেন ওরা খাবার খাচ্ছে। তো ওদের যদি ভিতরে হিংসা না হয় আমি ওদের কেন তাড়াবো। তো দেখেন ওরা মিলেমিশে খাচ্ছে, সারাদিন একসাথে থাকে, খাবারটাও ভাগাভাগি করে খায়, ভালোই লাগে। কিন্তু বাসায় আসে না, আমাদের বাসায় ওরা খাবার খেতে আসে না। আজকে রাস্তার ধারে দিয়েছি খাবার, তার জন্যই ওরা এখানে চলে আসছে অন্য অন্য মুরগিগুলো। দেখেন এখানটা পানির স্রোত কিন্তু এখনো বোঝা যাচ্ছে, মানে বৃষ্টি এখন কমে গেছে তো তার জন্য পানি সারা রাত সারাদিন পানি গিয়েছিল। এই জায়গাটা শুকনো আছে, এখানে কিছু ইট আছে, ইটের কারণে ইটের উপরে সবুজ ঘাসগুলো হয়েছে। আর এখান থেকে এখন আপাতত মুরগিগুলো ঘাস পাতা, লতা পাতা এবং বিভিন্ন ধরনের পোকামাকড় খেয়ে থাকে। তো এই যে পাশটায় দেখেন আরও মুরগি আইব। আমি যখন খাবার দিব, দেখেন আমি এখন পানির দ্বারা একটু খাবারটা দিই।
এই যে এই পাশটা পানি আছে পুরা। আর এই পাশে যখন ছবিটা নিব সুন্দর, এই দেখেন কত বড় একটা রাতা মুরগি, মোরগ আর কি। এই মোরগটার সাথে মনে হয় আমার সাদা, আগের সাদা যে ফটফট একটা মুরগি ছিল বা ব্রাউন কালার, ওইটার ছিল, ক্রসিং হয়েছিল, যার কারণে ও বাচ্চাগুলো উঠোনে হেলদি হয়েছে। দেখেন পানির ধারে ওরা খাবার খাচ্ছে, দেখতে কত অপূর্ব সৌন্দর্য লাগছে, খুবই সৌন্দর্য লাগছে কিন্তু দেখতে। দেখেন কতগুলো মুরগি, মোরগ মুরগি চলে আসছে। তা এই গ্রামের মধ্যে এখন মনে হয় এইটা আর একটা, আরও 2-3টা রাওয়া আছে, এই আর বেশি নাই। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।